Fish ball, chicken pakora, paneer pakora আছে, কফি আছে, মকটেল তিন রকমের আছে, ভার্জিন মহিতো আছে, ব্লু লেগুন আছে, স্ট্রবেরি স্যান্ডেল আছে। একটাই গ্রিন স্যালাড বলেছিল, আমরা তাও দুটো স্যালাড আরও বানিয়ে দিয়েছি। ভেজে আছে উড়াদ ডালে কচুরি, পনির পাসিন্দা, চাপ আলুর দম, প্লেন রাইস, নবরত্ন কারি, দই পটল, ধোকার ডালনা, ছানার মালাই কোপ্তা। নন ভেজে আছে উড়াদ ডালে কচুরি, স্টাফ আলুর দম, বাটারফ্লাই, প্লেন রাইস, দই কাতলা, চিকেন বাটার মশলা, চিংড়ি মাছের মালাইকারি, পোলাও, মাটন কষা, মিক্স ফ্রুট চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, রাবড়ি, আইসক্রিম আছে, জলের বোতল, পান।
আজকে কিন্তু হাজার টাকায় প্রচুর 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 খাবার আছে, আইটেমস আছে, ভেজ নন ভেজ মিলিয়ে। প্রথমে স্টার্টার দিয়ে শুরু করা যাক, এক পিস এক পিস করে দিন। একটা ফিশ বল, চিকেন পাকোড়া, পনির পাকোড়া আছে। চলো প্রথমে পনিরটা খাওয়া যাক। পনির পাকোড়া যেরকমটা হয় নর্মাল, দু ধরনের সস আছে, চিলি সস আছে আর একটা টমেটো সস আছে। ফিশ বলটা খাওয়া যাক, ভেতরটা হুম ফিশ বলটা এক ঘর হয়েছে। চিকেন পাকোড়া পেলাম, খাওয়া যাক। বাহ দারুণ, মানে মাংস তৈরি করার যে মশলাটা লাগে না, সেই মশলাটা দিয়ে ম্যারিনেট করা হয়েছে, দারুণ লাগছে। ফিশ বল, চিকেন পাকোড়া এক ঘর।
আমাদের তরফ থেকে amit দাকে একটা টেস্ট করার জন্য একটা প্লেটে খাবার বেড়ে দিচ্ছি আমি। একটু গ্রিন স্যালাড দিলাম, একটু পাস্তা দিয়ে দাও, কাবলি চানা, উড়ার ডালে কচুরি, পনির পাসিন্দা, চাপ আলুর দম।
তো বেসিক্যালি ভেজ খাবারটা দেখানো হয় না, কিন্তু আজকে এত তাড়াতাড়ি আরাম আয়েশ করে কিন্তু আজকে ভেজ খাবারটা দেখাবো এবং ভেজ খাবারের সম্বন্ধে পুরোটাই ডিটেলে বলবো। যদি কেউ শুধু এই ভেজ আইটেমগুলো যা আছে কেউ করতে চায়, তার প্লেট কি আসতে
যদি ভেজের শুধু only for veg veg
veg salad R starter, মানে স্টার্টারে আরেকটা, হ্যাঁ
veg salad starter ভেজের যে স্টার্টার মোটামুটি আমাদের সাড়ে তিনশোর মধ্যে চারশোর মধ্যে চলে আসবে।
ব্যাস,
তার সাথে মকটেল থাকছে, কফি থাকবে, এগুলোই থাকছে।
মানে ওগুলো তো থাকছে, কারেক্ট।
তার সাথে এগুলো ভেজে মোটামুটি সাত আটটা আইটেম তো থাকছে।
হুম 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 পাস্তাটা খাওয়া যাক। এরকম পাস্তা কখন খাইনি, নতুন এক স্বাদ পেলাম আমি। আর হচ্ছে এই চানার, এটা একবার খেয়ে দিই, মিষ্টি মিষ্টি, এটাও একটা নতুন স্বাদ পেলাম। মাঝখান থেকে ভাঙা যাক, মিন্ট ধনে লঙ্কার যে স্টাফটা থাকে মুখে লাগাবো, অসম্ভব ভালো হয়েছে, অসম্ভব। এই হচ্ছে পুরো ব্যাপারটা, স্টাফিংটা ডালের সুন্দর স্টাফিং, ভেজটা মন ছুঁয়ে যাচ্ছে।
বাসন্তী পোলাও, নবরত্ন কারি যেটা মিক্স ভেজ যেটা, দই পটল, ধোকার ডালনা, ছানার মালাই কোপ্তা।
চলো রাইসটা একটু খাওয়া যাক, কাজু কিশমিশ মটরশুঁটি দিয়ে রাইস। হুম একদম প্লেন, হালকা ফ্লেভার, হালকা কেওড়া দেওয়া, হালকা মিষ্টি, মানে নোনতা মিষ্টি যেটা হয় একদম পারফেক্টলি তৈরি করা, আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে নবরত্ন। সত্যি বলতে মাঝে মাঝে মনে হচ্ছে আমি রেস্টুরেন্টের খাবার খাচ্ছি। পটল উইথ গ্রেভি, না খেলে বুঝতে পারবে না কি সুস্বাদু, কত বড় ঢোকা, হ্যাঁ রাইস দিয়ে।
এর জন্য একটা ওয়ার্ড, আহা, হাতের রান্না কিন্তু খাসা। লাস্টে এই পনিরের কোফতাটি তো রসগোল্লার মতো রাখছে, গ্রেভি দিয়ে। চলো খাওয়া যাক। হুম, গ্রেভিটা এত মখমালি, এত মানে সুন্দর স্মুথ, মাখন দেওয়া আছে, সুপার। রাইস দিয়ে খেয়ে দেখি। মানে আজকে এই ভেজ আইটেমগুলো দেখে মনে হচ্ছে যে এইখানেই থেকে থাকি, আমার নন ভেজে যাওয়ার ইচ্ছা হচ্ছে না। হুম,
এটা ননভেজ দেওয়া হচ্ছে, বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের সাথে টমেটো কেচাপ,
পুরনো কলকাতার বাবুদের খাবার, ইভিনিং স্ন্যাক্স বলা যেতে পারে। এই হচ্ছে ভেতরের মাছের ফিলেগুলো। চলো বাইট নেওয়া যাক। হুম, মাছটা কোয়া কোয়া বেরিয়ে আসছে। আগের দিন গৌতমদার ফিশ ফ্রাইটা দেখিয়েছি, one of the best fish fry আমি কোনো অনুষ্ঠান বাড়িতে ট্রাই করেছি। তো আজকে বাটারফ্লাই মাছটাও খুব সুন্দর। এই দেখো মাছ কোয়া কোয়া বেরিয়ে আসছে, ঠিক আছে চলো। হুম, আর টেস্টটাও খুব ভালো হয়েছে। হালকা আদা, হালকা রসুন, হালকা মশলা, বাটার, খুব ভালো। মানে এক কথা বলতে গেলে বিউটিফুল টেস্ট।
বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওর সাথে মাটন কষা, চিংড়ি মাছের মালাইকারি।
এরপর চিকেন, ফিশ আর হচ্ছে ভাত। এটা আমার ওয়াইফ খেয়ে বলবে, এগুলো আমি খেয়ে বলছি। ভাই চিংড়ির সাইজ দেখো, আমার তো মানে আমার মুখ দেখে বুঝতে পারছো কতটা আমি খুশি। ভ্যালু ফর মানি একদম, হয় না যে পয়সা ওসুল। গ্রেভি দিয়ে মালাইকারিটা টেস্ট করব। এত সুন্দর নারকেল, মানে পুরো ক্রিমি, তার সাথে নারকেলের দারুণ মানে স্বাদ, মানে জিভ, মুখ, নাক, শ্বাস প্রশ্বাসে মালাইকারির গ্রেভির দুর্দান্ত একটা ফ্লেভার ছড়িয়ে যাচ্ছে। তার সাথে চিংড়ির হালকা করে কিন্তু ফ্লেভার আসছে। চলো চিংড়ি কতটা ভালো সেটা মাথা খেলেই বোঝা যাবে, এবং আমি প্রথমে সব সময় মাথাই খাই।
Super fresh. তো খুব সুন্দর মাটনগুলো, পিসগুলো দেখে একদম মানে পারফেক্ট মাটন কষার পিস সাইজ আর কি। গরম গরম গ্রেভি, কালারটা সুন্দর ফুটেছে। চলো খাওয়া যাক। এইটা হচ্ছে সেই টেস্ট যেটা আমি সব সময় ছোটো থেকে বড় অবধি অনুষ্ঠান বাড়িতে মাটন কষা খেয়ে এসেছি। দারুণ। আগের দিনে যেমনি মাটন কষা খেয়েছি সেম, কোনো কথা হবে না, মানে একদম পারফেক্ট, বেশ সুন্দর নরম। আর মাটনের পোর্শনটা কেমন বলো তো, চর্বি এবং মাংস মিলিয়ে মিশিয়ে পারফেক্টলি কুকড মাটন। এই দেখো, হুম, মাটন কষা খেয়ে মন ভরে গেল। রাইস, তার সাথে দই কাতলা এবং এদিক থেকে চিকেন। তো এইবার পূর্ণ হলো একদম সব কটা আইটেম।
বুফেতে এখানে প্রপারলি সিটিংয়েরও একটা ছোট্ট ব্যবস্থা করা আছে, চারটে টেবিল আছে খাওয়ার জন্য। তো আমি বসেই খাচ্ছি, আমি কমফোর্টেবল বসে খেতে। তো খাওয়াটা শুরু করছি। এবার আমি দই কাতলাটা খাচ্ছি। হুম, খুবই ভালো, মাছটা খুবই ফ্রেশ, খুব ভালো মাছটা। ভাতের সাথে খাই একটু, দই কাতলার গ্রেভি দিয়ে একটু মাখিয়ে খাচ্ছি রাইসটা। হুম, চিকেনের গ্রেভি দেখে তো এত লোভ লাগছে যে একটু আগে টেস্ট করে দেখি গ্রেভিটা কেমন। বাহ, খুবই ভালো। একটু মাখিয়ে খাই গ্রেভি আর রাইস। হুম, যতগুলো আইটেম গেলাম খুবই দুর্দান্ত। ভেজ যখন amit খাচ্ছিল আমাকেও খাওয়ালো, আমিও সাথে সাথে খেলাম। খেয়ে খুবই সুন্দর, মানে অতুলনীয়, এত ভালো খেতে। এবার চিকেনটা ধরতে না ধরতেই খুলে যাচ্ছে চিকেনটা, এত ভালো। হুম,
শেষ পাতে মিষ্টি খাওয়ার পালা। তো প্রথমে একটু চাটনি নিয়ে নেব। বাহ চমৎকার। তার সাথে হচ্ছে পাঁপড় এবং একটা, এটা কি গোলাপ জামুন কি? ওকে, একটা গোলাপ জামুন এবং সব থেকে স্পেশাল জিনিস ওপরে যাবে রাবড়ি। আর গোলাপ জামুনটা কিন্তু গরম, ঠিক আছে? এই বিউটিফুল।
অবশেষে পাঁপড় চাটনি আর গোলাপ জামুনটা খেয়ে বলছি। পাঁপড়ের সাথে চাটনি, অ্যাজ ইউজুয়াল যেমনি হয়, খেজুর ড্রাই ফ্রুটস দিয়ে পুরো ভরা। বাহ, হুম, পান আছে, কিন্তু পানটা আমি না, amit খেয়ে বলবে, আমি আইসক্রিমটা খাবো।
টু ইন ওয়ান নাকি না Two in one না?
Two in one. আইসক্রিমকে নতুন করে কিছু বলার নেই, আইসক্রিম অলওয়েজ ভালো আমার জন্য।
দিন বহুদিন অনুষ্ঠান বাড়ির পান খাইনি, আজকে পান খাবো। আর পানটা কিন্তু বেশ কলা পাতায় মুড়ে দিয়ে পানটা বানিয়েছে। পানটা দাও তো ভাই, একটু খুলেই দাও। এই দেখো পানটা কিন্তু কলা পাতায় মুড়ে সুন্দর করে দেওয়া। অবভিয়াসলি মিষ্টি পানই হবে, তাই তো? চলো, মিষ্টি পান, এটাও খেতে খুব ভালো। গৌতম দার এটা নিয়ে আমি সেকেন্ড কাজ করলাম। প্রত্যেক কটা খাবার দুর্দান্ত ছিল। আমি জানি না কীভাবে দুর্দান্ত করছে, রাজ তো নিশ্চয়ই কিছু আছে, তাই তো?
চেষ্টা তো করিস ভালো করার জন্য।
আচ্ছা, এখানে একটা কথা হচ্ছে যে এই পুরো ইভেন্টের, এই পুরো অনুষ্ঠান বাড়ির ইভেন্টের কাজটাও দাদাই করছে।
একদম সব কিছু
যদি ছোট বড় ইভেন্ট তুমি কি করো সব?
একদম।
তো আজকের মোটামুটি যে ইভেন্টটা হচ্ছে মোটামুটি কীরকম খরচ হতে পারে
দেড়শো জনের হিসাবে এই বিয়েবাড়িটা, পুরো বিয়েবাড়িটা আমাদের বুকিং আর পুরো ডেকোরেশন, লাইট, পুরো খরচা নিয়ে আমাদের হচ্ছে আজ দেড় লাখ টাকা শুধু বিয়েবাড়িটার জন্য টোটাল বিয়েবাড়ি ডেকোরেশন উইথ ইভেন্টে ফুড বাদে
বিয়ে বাড়িটার? মানে মানে পার্টি শুধু তোমাকে বলে দিল দায়িত্ব, এর মধ্যে দুপুরের খাবার, সকালের খাবার
আমরা সব করে দিলাম, সব আমাদের দায়িত্ব ছিল। দুপুরে সকালে ব্রেকফাস্ট ছিল, সকালে ব্রেকফাস্ট লুচি, আলুর তরকারি, চা। দুপুরে হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, এক পিস মাছ, যেরকম নর্মালি হয়, চাটনি, পাঁপড়। আর সন্ধ্যাবেলা যেরকম তিন রকম চার রকমের স্ন্যাক্স, চার রকমের মকটেল, নন মেন কোর্সে দুটো তিনটে নন ভেজ, ইন্ডিয়ান ব্রেড, সবজি, দু রকমের রাইস, ডেজার্টে তিন দু রকমের ডেজার্ট, আইসক্রিম, ভেজে চার রকমের ভেজ, এই সব নিয়ে টোটালি করে দেড়শো লোকের আজকে আজকে প্লেট হচ্ছে ওয়ান থাউজেন্ড রুপিস।
হাজার টাকা করে পার হেড। আচ্ছা, যদি কেউ বুকিং করতে চায় কতদিন আগে বুকিং করতে হবে?
আমাদের বুকিং করতে চাইলে আমাদের সাত দিন বা দশ দিন আগে বললেও আমাদের হবে।
রেডি হয়ে যাবে তো?
একদম আমাদের আমাদের হচ্ছে রেডি একদম।
ফোন নাম্বারটা
Nine eight three six two one seven four nine one.
আর বুকিং না বুকিং অ্যামাউন্ট কত পার্সেন্ট?
আমাদের বুকিং অ্যামাউন্ট হচ্ছে থার্টি পার্সেন্ট অ্যামাউন্ট, আর রেস্ট অফ অ্যামাউন্টটা খাওয়ার পরে স্মাইল দিই। আমাদের লোগোটা হচ্ছে স্মাইলি।
আর কিছু এখানে বলার নেই। আর যদি কেউ টেস্টিং করতে চায়, আগের দিন যেরকম টেস্টিং করতে এসেছিলো,
আমরা যদি যদি টেস্টিং করতে চায় তাহলে সে আসতে পারে আমাদের যে কোনো সাইডে, তাকে ফুড টেস্ট করবে, তার ফাইনাল, তারপরে সে ফাইনাল করবে। আগে টেস্টিং করুন, তারপরে ফাইনাল।
একদম।
আগে আমার প্রেজেন্টেশন আর টেস্টিং দেখুন।
আর এখানে আমি একটা কথা বলে রাখি যে আগে কিন্তু আমি এটা অনেক ক্যাটারিংয়ের সাথে কাজ করে বুঝতে পারলাম যে আগে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে পুরো মেনুটা সেট করে নেবে, মেনুর প্রাইজিংটা সেট করে নেবে। যদি তোমাদের পোষায় দেন তোমরা সেই যে মেনুটা তার কাছাকাছি কিছু টেস্টিং হবে, মানে এমন না যে তুমি একদম মানে ডিরেক্টলি বলে দাও আমি টেস্টিং ভিডিওতে এলাম, আপনি বললেন টেস্টিং করাবো, করাবেন আর আমি চলে এলাম টেস্টিং করতে, এরকম না।
একদম।
পুরো ব্যাপারটা যখন সেট হয়ে তারপর টেস্টিং করে দেন, তুমি কাজ দিলে দিতেও পারো, না দিতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
ব্যাপারটা সেট হয়ে তারপরে টেস্ট হবে। এক একদম।
তো ভিডিওটা আজকে শেষ করছি। খুব সুন্দর একটা ভিডিও, ভেজ নন ভেজ দুটোই ফাটাফাটি, স্পেশালি নন ভেজ তো সবসময় খাওয়া হয়, ভেজটা যেন আজকে মন ছুঁয়ে গেল।
Thank you.
চলো দেখা হচ্ছে নেক্সট IT ভিডিওতে। টাটা, বাই বাই, জয় হিন্দ।